বাউফলবাসী যেন একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বিগত দিনে যেমন তাদের সাথে ছিলাম, ভবিষ্যতেও আমরা খাদেম হতে পারলেও খাদেম আছি, সেবক হতে পারলেও সেবক আছি, না হতে পারলেও আমরা সেবক থাকবো, কারণ আমরা সেবক হিসাবে নিজেদেরকে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমরা এবার বাউফলবাসীকে এমপি বানাবো ইনশাআল্লাহ। আর তাদের খাদেম সেবক হিসাবে আমরা তাদের পাশে থেকে ভূমিকা পালন করব। গণমাধ্যম কর্মী আপনারা যারা আছেন, আপনাদের ইতিপূর্বে এই সব ধরনের সহযোগিতা বাউফলবাসীর প্রতি ছিল, ভবিষ্যতেও আপনাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে। আমাদের সাথে কোঅপারেশন আপনারা করছেন, আপনারা অনেক কষ্ট করে এসছেন। বাউফলবাসী বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ এখানে এসছেন, ওলামায়ে কেরামগণ এসছেন, শ্রমজীবী নেতৃবৃন্দ এসছেন, যুবক তরুণরা এসছেন, শহীদ পরিবারের সদস্যবৃন্দ এসছেন, জুলাই যোদ্ধা আহত পঙ্গুত্ব বরণকারী আমাদের সাথে আছেন। আমরা তাদের সবার প্রতি কৃতজ্ঞ। আজকে আমাদের এই নমিনেশন পেপার উত্তোলনে আমরা একসাথে সবাইকে সাথে পেয়েছি এবং তাদেরকে আমরা সাথে নিয়ে কাজ করতে পেরেছি, সেজন্য আবারও আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের কাছে দোয়া আছে, আপনাদের মাধ্যমে বাউফলবাসীর কাছে আবারও দোয়া আছে, আমরা যেন বাউফলবাসীকে এবার একজন সৎ, দক্ষ, যোগ্য নেতৃত্ব উপহার দিয়ে বাউফলবাসীকে যেন বিজয় করতে পারি, সেই তৌফিক কামনা করছি। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নির্বাচন নিয়ে আসলে কোনো চ্যালেঞ্জ আপনি বোধ করছেন কিনা?
নির্বাচন নিয়ে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে তিনটা। 1 নম্বর হচ্ছে ভয়মুক্ত পরিবেশ নিশ্চিত করা, 2 হচ্ছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, প্রশাসনের দলীয়করণ না করে তারা যেন বাউফলবাসীর পক্ষ হয়ে কাজ করেন। 3 হচ্ছে আমরা কোনো দুষ্কৃতিকারী, সন্ত্রাসী, জাল ভোট, কেন্দ্র দখল, এ সমস্তের ব্যাপারে আমরা প্রশাসনের পাশাপাশি জনগণকে অনুরোধ করব, জুলাই আগস্টে আপনারা যেমন অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করেছেন, আমাদের বাউফলে সাতজন শহীদ হয়েছে, আমাদের বাউফলে 250 ভাই আহত পঙ্গুত্ব হয়ে রক্ত দিয়েছে, সেই রক্তে ভেজা বাউফল, সেই সাতজন শহীদের স্মৃতি বিজড়িত বাউফলে কেউ অন্যায় করবে, এটা বাউফলবাসী মেনে নেবে না। সেই চ্যালেঞ্জ আমরা প্রশাসনের সাথে থেকে জনগণকে সাথে নিয়ে আমরা এটা উত্তরণ করবো ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।